আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল খুব ভয়াবহ একটা খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন একটা কথা বলেছেন, সীমান্ত রাষ্ট্র বহির্ভূত শক্তির নিয়ন্ত্রণে চলে গেছে। আমাদের রাষ্ট্রের সীমান্তের অনেক বড় একটা অংশ রাষ্ট্র বহির্ভূত শক্তির হাতে চলে গেছে। বাংলাদেশ তার সীমান্ত হারিয়েছে। এটা বাংলাদেশ ভারত সীমান্তের কথা বলছে না, এটা বেসিক্যালি বলা হচ্ছে বাংলাদেশ বার্মা সীমান্তে রাখাইন আর্মিদের যে আধিপত্য সেটা নিয়ে কথা বলা হচ্ছে। এখানে একটা কথা বলে রাখতে হবে, আমাদের সেনাপ্রধান অনেক দিন ধরে এই জিনিসটার ইঙ্গিত দিচ্ছিলেন যে দেশে যদি স্থিতিশীলতা না আছে দেশের সার্বভৌমত্ব নষ্ট হতে পারে। আপনাদের মনে আছে সেই ফেব্রুয়ারির পঁচিশ তারিখ থেকে তিনি একটা ভাষণ দিয়েছিলেন, তারও আগে বলেছিলেন যে তার অর্ধেক সৈন্যকে তিনি ব্যারাকে রাখতে হয়, অর্ধেক সৈন্যকে মাঠে পদায়িত করতে হয়, যার ফলে তার হাতে এনাফ কোনো সোলজার নাই বাংলাদেশের সীমান্ত বা প্রতিরক্ষা ব্যবস্থা ও জিনিসপত্রগুলো দেখার জন্যে। তাহলে আমরা যদি এখন এই দুইটা জিনিসকে মিলাই, যে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের এই কথা এবং আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কথা যদি মিলাই, তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের সার্বভৌমত্ব, যেহেতু ইউনূস সরকার এখন ক্ষমতায় আছে, যেহেতু আর্মিকে এখন প্রতিরক্ষার কাজে না রেখে দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে রাখা হচ্ছে, পুলিশিংয়ের কাজে রাখা হচ্ছে, মব সারা বাংলাদেশ জুড়ে রাজত্ব করছে, সুতরাং দেখা যাচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্ব কিন্তু প্রচণ্ড রকমের হুমকির সম্মুখীন হচ্ছে। বার্মার অল্প কিছু গেরিলা রাখাইন আর্মি বাংলাদেশের সুশিক্ষিত প্রশিক্ষিত সেনাবাহিনীকে তারা হুমকি দিচ্ছে এবং আমাদের সীমান্তের দশ কিলোমিটার ভিতরে এসে তারা তাদের প্রোগ্রাম করে। তাহলে বোঝা যাচ্ছে দশ কিলোমিটার এলাকা পর্যন্ত আমাদের দেশের খুব বেশি নিয়ন্ত্রণ নাই। এবং বার্মার যে রোহিঙ্গা আছে তাদের প্রত্যর্পণ নিয়ে রাখাইন আর্মি বাংলাদেশের সরকারকে হুমকি দিয়েছে গত কিছুদিন আগে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি সব দিক বিবেচনায় আমাদের ইউনূস সরকার দেশে বিদেশে নানা জায়গায় ঘুরে বেড়াচ্ছে, রোহিঙ্গাদের প্রত্যর্পণের জন্য একটা গলাবাজি করেছে, অথচ এখন দেখা যাচ্ছে এক লাখ অতিরিক্ত রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করছে, বাংলাদেশ তার সীমান্ত হারাচ্ছে। হ্যাঁ, এটা হয়তো বা এখন কি হবে সেটা বলা যায় না। যদি এমন হয় যে আমেরিকার হয়তো ইন্টারভেনশনে যেটা হতে পারে, সেখানে একটা নতুন রাজ্য হতে পারে, বাংলাদেশের সীমান্ত হয়তো পরিবর্তন হতে পারে, বাংলাদেশে হয়তো বা আমেরিকান আধিপত্য নতুন করে তৈরি হতে পারে, এবং যেটা হতে পারে বাংলাদেশ হয়তো বা আমেরিকার খুব বড় একটা বেস হিসাবে ইউজ হতে পারে এই অঞ্চলে। চীন তিন যারা আছে তাদেরকে দমিয়ে রাখার জন্যে হয়তোবা এখানে নতুন একটা সামরিক স্থাপনা হয়তো আমেরিকার কল্যাণে হয়তো স্থাপিত হতে পারে। কিন্তু সেক্ষেত্রে বাংলাদেশের, এটা অনেক বছর পরের কথা বলছে, এখন যেহেতু আমেরিকার প্রেজেন্স এখানে আছে, রাখাইন আর্মির ওখানে প্রেজেন্স আছে, ইউনূস সরকারের মধ্য দিয়ে এখানে আমেরিকার প্রেজেন্স আছে আমরা দেখতে পাচ্ছি। তারপরে করিডোরের মধ্য দিয়ে যে রাখাইনের যে হিউম্যান করিডোর যেটা দেওয়ার কথা আছে সেটা দিয়ে যেহেতু আমেরিকার প্রেজেন্স, ইউএনের প্রেজেন্স আছে, সুতরাং সব দিক বিবেচনা করে আমরা দেখতে পাচ্ছি। আবার এই যে বলা হচ্ছে যে সীমান্ত রাষ্ট্র বহির্ভূত শক্তির নিয়ন্ত্রণে চলে গেছে, আবার আরেকটা খবরে দেখা গেছে দশ কিলোমিটার ভিতরে রাখাইন আর্মি এসে বাংলাদেশে তাদের প্রোগ্রাম করে। সুতরাং সব দিক বিবেচনায় আমরা মোটামুটি এই জিনিসটা দেখতে পাচ্ছি বাংলাদেশ দিন দিন অস্থিতিশীল হয়ে যাচ্ছে এবং তার ডেভেলপমেন্টে দশ বছর পরে বা বিশ বছর পরে বাংলাদেশের মানচিত্রগত, বাংলাদেশের হয়তো ইকোনমিক্যাল নানা দিক থেকে বাংলাদেশ হয়তো বা এখনকার বাংলাদেশ আর থাকবে না। এখন দেখা যাক, আমরা আশা রাখতে চাই যাই কিছু হোক সেটা যাতে বাংলাদেশের ভালোর জন্য হয়, বাংলাদেশ যাতে পজিটিভ দিকে আগায়, আমাদের উত্তর প্রজন্ম যাতে বাংলাদেশ নিয়ে গর্ব করতে পারে, তাদের যাতে কোনো রকমের কোনো কিছুর কমতি হয় না, এমন যাতে না হয় যে বাংলাদেশ আবার সেই দুর্ভিক্ষ পীড়িত একটা দেশ হয়ে যায়। আপনাদের মতামত জানাবেন, ভালো থাকবেন, ধন্যবাদ। কি ব্যাপার?